বিশ্ববাসী এবং বেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং অন্য অন্য প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমরা এতদিন যাব জানতাম তার জন্য আমার দিনী ভাই একটি বক্তব্য দিয়েছেন কত সুন্দর করে কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছেন তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আপনারা চোখ রাখুন আরিফুল বাউল ওয়াইটি ইউটিউব চ্যানেলে আসুন ভিডিওটা দেখা যাক আপনার এনায়ত লাভবাসির বয়ানটা শুনেন এবং কাজী জাবের ভাইও কত সুন্দরভাবে বর্ণনা করেছে আপনারা কোরআন খুলেন আপনারা সত্য জানেন আমাদের কথা বিশ্বাস করার প্রয়োজন নাই আপনারা ভিডিওগুলো একটু ভালোভাবে দেখেন কুমিল্লা দাউদকান্দির কোন এক সরকারি কর্মকর্তা তার ফেসবুক পেজে পোস্ট করেছে গান বাদ্য হারাম এটা নাকি কোরআনের কোথাও নাই যারা হাদিস ও মাঝাবের দোহাই দিয়ে গান বাদ্যকে হারাম বলে কোরআনের কোন সুরার কোন আয়াতে গান বাদ্যকে হারাম করা হয়েছে তাদের কাছে উনি জানতে চান কোরআন করিমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই সুরা লোকমানে আল্লাহ বলেছেন সাতাইশ জন মুফাসির একমত আল্লাহ তাআলা লহওয়াল হাদিস বলতে গানবাদদের কথা বলেছে অথবা গানবাদ্য হারাম গানবাদ্য হারাম হারাম গানবাদ না হয় গানবাজনা হারাম গানবাদ তা বলে হারাম সারা কোরআনে একটা দলিল আছে গানবাজনা হারাম আল্লাহ জমিনের উপরে আসমানের নিচে কেউ দেখাই পারবো কোরআনের মধ্যে আছে গানবাদ না হারাম এটা সম্পূর্ণ মিথ্যাচার মিথ্যা কথা একটি ফেকার এই ওয়াহাবি মতবাদের মোল্লাদের এইটি মিথ্যাচার গান বাজনা হারাম কে বললো কোরানে কোথায় আছে হারাম যেটা সেটা অবশ্যই কোরআনে থাকবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুল বলবে তাহারা তারা লুকালুকাল হাদিস তারা বাজে কথা ক্রয় করে লাহুয়াল হাদিস লাহুয়াল হাদিস হাদিস মানে কথা লাহুয়াল মানে বাজে বাজে গানের আরবি কি জানেন এই মৌলবীরা তো গানের আরবি কি হিডি জানে না ও গানের আরবি লো গেনা এই গেনা শব্দটা সারা কোরআনে কোথাও নাই গানের আরবি হলো গেনা বিসমিল্লাহির রহমানির রহিম আনায়াতুল আব্বাসি সাহেব গান বাজনাকে হারাম ঘোষণা করতেছে কিভাবে উনি হারাম ঘোষণা করতেছে কারণ কোরআনের মধ্যে সূরা লোকমানের ৬ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছে লাহুয়াল হাদিস হাদিস অর্থ কথা লাহুয়াল অর্থ হল অশ্লীল তাহলে অশ্লীল কথাবার্তা পৃথিবীর যত গুগল মানুষ আছে গুগল রয়েছে ডিকশনারি রয়েছে আরবি ভাষা আরব দেশ রয়েছে অন্য অন্য দেশ রয়েছে প্রত্যেকটা দেশে লাহুয়াল হাদিসের বাংলা বোঝানো হয় অশ্লীল কথাবার্তা কিন্তু এনায়ত লাভবাসী বলতেছে সাতাশ জন মুফাসের একসাথে হয়ে ফতোয়া দিয়েছে গান বাজনা হারাম এখন আপনাদের কাছে আমার প্রশ্ন সাতাশ জন কেন সাতাশ কোটি মানুষ যদি একসাথে হইয়া ফতোহা দেয় যে জিনিস আল্লাহ হারাম ঘোষণা করে নাই ওইটা কি হারাম বানাতে পারবে আর যে জিনিস আল্লাহ পাক স্বয়ং হারাম ঘোষণা হালাল ঘোষণা করেছে ওইটা কি হারাম ঘোষণা করতে পারবে হালাল হাল হারাম ঘোষণা করার ক্ষমতা কি দুনিয়ার পৃথিবীর কারো রয়েছে নাই। হালাল এবং হারাম ঘোষণা দেওয়ার মালিক নবীদেরও নাই পৃথিবীর কোনো মানুষের নাই তাহলে এনায় লাভবাসী সাতাশ জন মোফা হারাম ঘোষণা করেছে বিদায় সেই গান বাজনাকে উনি হারাম ঘোষণা করতেছে আপনাদের কাছে আমার প্রশ্ন আল্লাহ যেটা হালাল করেছে ওইটাই হালাল আল্লাহ যেটা হারাম করেছে ওইটাই হারাম এর মধ্যে কারো কোনো কথা চলবে না যেই এই মানুষের তৈরি কথা বলবে আর মানুষের তৈরি ইবাদত তাইলে ওই 27 জন হইল আল্লাহ আনাইতুল্লাহ আব্বাসির মতে 27 জন আল্লাহ কারণ আল্লাহ পাক কোরআনে তো হারাম বা হালাল ঘোষণা করে নাই কিন্তু আনাইতো লাব্বাসির 27 জন মুফাসসির ঘোষণা করেছে সেহেতু ওই সাতাশ কাছে আল্লাহ সেহেতু উনি সেরেক করতেছে আল্লাহ বলে দিয়েছে সুরাই ইউসুফের ছয় নম্বর আয়াত অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করবে কিন্তু এবাদতের নামে সেরেক করবে যারা মানুষের তৈরি এবাদত বন্দী করে তারাই সেরেক কারি